নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমি আপনাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো শুভ সকাল। তো এটা হলো যে না ভোলা গেন্দা ফুল, তো বাড়ির উঠানে আর কি বুনছে। তো ফুলগুলো দেখতে অনেক সৌন্দর্য, তো আমার কাছে অনেক ভালো লাগে আর কি, সবারই ভালো লাগবে আপনাদের। দেখেন ফুলটা, ফুলটা আমার সকালবেলা দেখতে অনেক সুন্দর লাগে আমার। তো আপনাদের কেমন লাগে? আশা করি সবারই ভালো লাগবো দেখতে। ব্যস্ত সকালে কই যাবে তুমি?
সকালে আমি ইয়ে যাবো, প্রোগ্রামে যাবো।
প্রোগ্রাম কনে? তো এটা হইলো যেন সামনে হইলো যেন বুড়ো ক্ষেত, বুড়ো ক্ষেতের পর হইলো পুরা বিল। এই বিলে অনেক মাছ ছাড়ে আর কি। মাছ হইলো যেন বসিতে মারে, পরে এমনি টেটায় ফস খায়, বহুত লোকে মারে। ঠিক আছে, বিলটা অনেক বড় বিল, নাম হইলো পুরা বিল বড়দামের। এটা অনেকে চিনে।
তো সকালবেলা দুয়ার ঝাড়ু দিতেছি।
কি কয়েল দিলে নাকি সকালবেলা বাবা?
মশা যে না হলে একেবারে মশা ঠেলাই
তাড়াতাড়ি
বেলা হয়ে গেছে,
তাড়াতাড়ি যাওয়ার লাগবো। পানি আজ সকালবেলা উঠে
তাড়াতাড়ি নিয়ে গেছে গা, নিয়ে গেছে গাড়ি।
সরগম হয় নাই, তাই সেটা ভালো করে জানা মনে হয়
হ
বাসুরে খাবেন না দেওয়া কেমন হয়েছে? এটাই এটা খায় নেওয়া গেছে।
দিলাম 70,000 টাকা দিয়া অনেক লাভ হইব। 3 কেজি 3.5 কেজি।
গে বানাইতে ভালো, এরকম গে ওই না, এই পা উঠাইব না কিছু নেই, যে বেকি পানি হারে
ও সার দিছিল না ওরা?
না, একটু সারি একটু সারি খারো খারো ভালো জাতের দিকে তো সারি নে, সাইড বিয়ান দিছি কি না হইলে ভালো সাইড বিয়ান দিল যে দুধ হই।
না, ঘাস খাওয়াইলি দুধ নাম, ঘাস খাইলি দুধ বেশি হয়।
ফেঁকি গাছ খাইলে, ফেঁকি খাইলে দুধ বেশি হয়। ঘাস খাওয়াই ঘাসের মধ্যে
গরুর লোক খাওয়া দিয়ে দিব, যত খাওয়া নেবো তত দুধ বাড়বো। পাইছো না হইল দুধ জাতেরও আছে।
হয়েছে মা।
এই দেখ কত দুধ হয়েছে, ভালো দুধ হয়েছে।
মা এখন দুধ মাপতাছে। দুধ কথা নয় মা।
3 কেজি হয়েছে, 1 কেজি আবার রাখলাম, 3 কেজি বাজারে নিয়ে যাইব, 1 কেজি খাইবে নিয়ে রাখলাম।
তারও দা বউ বাদ দিয়ে নিজে এনে গোবর ঘাট পানিছে, কি ঠেকা ঠেকা, হাই রে হাই।
এই দইছে বাজার দিকে হাজার হাজার আহু
তো বাবা এখন বাজার থেকে আসলো, কি কি নিয়ে আসলেন?
বাজারের দিকে সারালাম, তারপরে কিনে এলাম শশা খিরাই।
মা অনেকগুলা খের আনতাছে, মানে জাল দেন নিয়ে গেল, পুরা দুই আড্ডা বুঝাই করে ফেলাইছে। তো আজকে আমি কলা গাছের থুর, কলার থুর দিয়ে পিঠালো করব আর বড়া ভাজবো। তারপরে কালকে মাছ মারছিল, সেই মাছের তরকারি আনবো। কোন মাছের থুর ভালোভাবে কেটে নিতাছি। কড়াইতে আমি তেল দিয়ে প্রথমে গরম করে নিতাছি ভালো করে। লবণ দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু জল দিয়ে ভালোভাবে আমি মেখে নেবো। কালকে যে থোরটা পারছিলাম বিকেল বেলা, তো সেই থোর দিয়ে আজকে বড়া ভাজবো। তারপরে শাক পিঠালু রান্ধব থুরে। কালকে বিকালবেলা কই মাছ মারা হয়েছিল, পরে সেই কই মাছ দিয়ে তরকারি। এই যে থুরের বড়াগুলো আমি দিয়ে দিতেছি, ভালো করে পিঠালু বড়িয়ে তারপরে দিয়ে দিতেছি। বেড়াই তো বড়াগুলা ভালো করে জাল দিয়ে তারপরে ভালো করে ভেজে নিয়ে লাগবো। মা আমার আলু ছিলে দিতেছে রান্ধু মুহূর্তের নিজের।
ভালো দিছিলে দেখে
মায়ের হাতের রান্নাই সবচেয়ে মধুর রান্না। যতই আমি রান্ধি আমার কাছে ভালো লাগে না, কিন্তু মা রান্নলে বড় ভালো লাগে। মা আজকে অনেক কাজ করছে, পুরা দুয়ের মধ্যে নাড়া শুকা দিছে।
আমার তা আবার তোর তা আবার আমার স্বাদ নাকি?
আমার তো স্বাদ থাকে না।
তোর রান্দাই ভালো, আমার রান্দা স্বাদ হয় না, তোর রান্দাই স্বাদ হয়।
না, মায়ের রান্নার চেয়ে আর কোনো রান্নাই না। যত হোটেলে খাই, যত বিয়া বাড়ি খাই, যত অনুষ্ঠানে খাই, মায়ের রান্না দিলে মায়ের যে সিদ্ধ মতো রান্ধ ওইটাই স্বাদ। ওইটার মধ্যে বড় না
আগুনে তো বেড়ে বেড়ে গামলা
না, ওই যে ভিতরে আরেকটা গামলা আছে না, মিষ্টি নাকি।
আর সেটা না কম হইব না। আমি নিয়ে নি লবণ দিই, মুসের ফাঁকি, হলুদের ফাঁকি, বেগটা দিয়ে মেয়েকে তেল দিই। আসলে রান্দা হয়ে গেছাল গা, বৈকাল বেলায় মাছ মারছে, মাছ রান্দা হারি নেই, আবার সেই মাছ রানবানি।
তা আমি খালি বড়া পাচ্ছি, মা রান্তাছে। মারে বলছি যে আমার রান্না স্বাদ হয় না, তার কারণে মারে কইলাম বারে বারে যে আপনি রান্ধেন, তার কারণে মা রান্তাছে আর কি। মা মাছ বাছতাছে।
আমাদের পুরাটা ধুয়ে আর কি ঘষি, তারপরে নাড়া দিয়ে ভর্তি, মানে রোদ উঠছে তো নিকল নাড়াগুলা শুকা দিছে। তো মাছ ভাজা শেষ, বাবা আইতাছে ঘাস নিয়ে,
পিঠালুর নিগে সস দিলাম,
ঘাস খাওয়াতে আল্লাহ করাবো
বাবা এলো ঘাস নিয়ে, মা পিঠালো আহাই দিছে।
এই যে পিঠালু আহার দিছি, লবণ দিলাম, মোচের ফাঁকি, এই ফাঁকি, কাঁচামরিচ।
তোমার এই ভালো করে আমি ইগুলা বাইজে নিচ্ছি। মারে বলছিলাম না নিকাল পরে মা কয় আমি লোগর খামু, তো তুই তো রান, পরে আমি তো রান মানছি। এখন আমি যে গুড়া এলো জল দিয়ে গুলে নিছি, তো এই গুড়া গুলা দিয়ে দিব, গুড়া গুলা দিয়ে দিছি।
এই যে কিনা এই গরুরে দিয়ে তুই, এই কিনে গরুরে দিয়ে তুই
যে পাও কথা না
নগে নগে খাইলে খেয়ে হাঁটিলে
সব জানা খালি মন নাই।
নগা বেগ।
তো আমি আদা বাটা রসুন বাটা দুইটা দিয়ে দিচ্ছি, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম।
দাও
আমি পিঠাল কোনদিন রান্ধি নাই কেউ, তো মা আমার দেখা দিল আজকে। না মামা হন
হয়ে গেছে, গরু দিলাম বাচ্চা
তো আমার পিঠালো ওষুধ রান্না শেষ, এখন আমি নামাবো। আমি তরকারির জন্য প্রথমে তেল দিতেছি। তেল দিয়ে একটু ভালো করে তেলটা গরম করে নিব। তেলটা গরম হলে রাঁধুনি সসটা দিয়ে দিলাম। এখন আমি রাঁধুনি সসটা দিয়ে দিলাম, মরিচগুলো দিয়ে দিলাম। তারপর আমি আলুগুলো দিয়ে দিলাম। ভালো করে আলুগুলো ভেজে তারপর
যাও নিয়ে
লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, তারপরে মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। মা গরুকে খাওয়াইতাছে।
বাবাও খের কাটতাছে। তো আমি এখন তরকারিতে জিরা গরম মশলা বাটা দিলাম। তো মাছ দিয়ে দিলাম।
একজন কামলা কামলার পাশে রাঁধতে বাড়তে
তো আমার তরকারি হয়ে গেছে, এখন আমি নামাবো। তরকারি আমার নামানো হয়ে গেছে। আজকে আমাদের বাড়িতে ভাত, তারপরে শাক, থরপিট আলু, বড়া, মিষ্টান্ন, তরকারি সবকিছু রান্না হয়েছে।
কই নাই।
কালকে কই মাছ মারছিল, তো সেই তরকারি আজকে রান্না।
বহ তাও
দিছে কলা, দিছে কলা থুর বড় হইছে, থুর দেরে বড় হইছে,
ভালো ভালো জানে
ছোট মতো থুর না, এত বড় থুর দেখি নেই, এত বড় থুর যে বের হইছে। মানে জরির দিন আইছে এই ঢালাইলাম তাহলে আরো নে ই কলা যে বড় হইতো না, পইরা গেত গা খালি জরিরই। এইটি কাটলাম,
হ্যাঁ অন্তত
20 টাকা আনছি,
কলার থুর কিন্তু ভালোই।
থুর দে ভালো নাই,
পিঠালো কেমন আছে?
ফুসলা খেয়ে আরো না বাবা, রাঁধছে গে আজকে মা।
মা রান্না না,
কত কথা কও।
দুজনে রাঁধছি
দুজনে আনছে।
দুয়ারে যে কামা চাও তো ও একবারে হারছে, আবার আমি গেছি, আবার ও হারছে।
সুর দিয়া ভালো লাগে সুর দিয়া।
শোনা লাগে না, তোর তো ভালোই লাগে। আর এই যে
রসা ভালো কে
শোলা দেন আছে, শোলা
তো বোঝে
হাঁটতে না গেল,
ভালো গান
শুইলে এমনি এমনি তো খেয়াল যায় ভালোই।
বাবা, ভালো গান শুনেই না।
খেতে খেতে 4টা বেজে গেছে গা, এত দেরি হয়েছে।
তুমি তো বেলা করে আইছো, রান্দা গিয়েছে, তুমি বেলা করে আইছো।
তোরা সময় আনছো?
রান্না আছে 2টার সময়।
রান্না দেখতে লাগে
খাইতে খাইতে বেলা গেছে গা।
2টার সময় আনছো?
হ্যাঁ,
রান্দা তো দুইটার সময় তুই তো আহস না, তোর নিকে তো আসিনি
কই মাছ দিয়া,
খাওয়া হইতো।
কই মাছ দিয়া দেশি কই দিয়া,
কই তো এটা কালকে মাছ নাই কই।
হ্যাঁ খুব মিঠাই দিই,
মিলাইতে ভালো।
মিঠাই দিয়ে খুব
শীতের দিনে আবার মিষ্টানটাই আর মানুষে খায় বেশি।
মিঠাই না হলে মিষ্টান্ন মিঠাই না হইলে আবার ভাল লাগে না।
আগে তো খুব খাইতাম,
ভালো লাগে না, মিষ্টান্ন স্বাদ হচ্ছে।
অন মিঠা জাতীয় খেয়ে হারি না, কেমন জানে মুখ ই আয়।
মিষ্টান্ন আনলে বাস না করবো, বাস না
আবার দইও আছে, বাবা একটু নাও দই, তে এনে একটু নাও।
না না
তাই তুই খা,
আমার আমি খাম না, হালকা না তুমি খাও নি,
তোর বাপে দই খাইব না। যে হেন
মাই খাইব
আমি এত খাম না,
যে হেনটা পারো সেই হেনটা খা।
বাবা খাবো, মা খাইবে না,
সম্বা খাইবে নি।
তুই তো শুকা হয়েছি।
তুই হয়েছে নাকি?
খা
বেলাই তো কিন্তু খাবো নাকি, কিছু কইও না, বেলাই তো খাবো না কিন্তু এমনি শেষ নাকি।
হ্যাঁ,
তো আজকের মধ্যে ভিডিও আমাকে এখানেই শেষ। তো কালকে দেখা হবে। তো অনেক খাইলাম, পেট ফুল হয়ে গেছে গা, আর খেয়ে পারতাম না। মাছের পুকুর থেকে যে এই মাছ ছিল কই মাছ, মিষ্টান্ন আবার দই।
তো সবাই ভালো থাকবেন। Okay, bye.